চলে এসেছি প্রথমবার লাইভে তোমাদের সামনে। তো চলো লাইভটা তাড়াতাড়ি তোমরা জয়েন করো। তো এখন বাজে ঘড়ির কাঁটায় আমি দেখিনি, তো সাতটা বাজতে চলে। তো চলো লাইভটাকে জয়েন করো সবাই। তোমরা কেমন আছো কমেন্ট করো তো।
তাড়াতাড়ি গাইস জয়েন করো, কেউ তো করো।
হুম, আজকে প্রথমবার লাইভে এসেছি, চলো তোমরা লাইভটাকে জয়েন করো। সাধারণভাবে এসেছি, যেমন ছিলাম তেমনই চলে এসেছি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের এখানে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর জানো তো গাইস, আমরা না অনেক ভয়ে আছি, যেহেতু আমাদের ফারাক্কা মানে গঙ্গার পাশে আমাদের বাড়িটা না, আর মানে কি বলবো, সবাই বলছে বন্যা হয়ে যাবে, তাই জন্য অনেক ভয়ে আছি। তো চলো সেগুলো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি কথা বলার জন্য। তোমাদের ওখানে কোথায় কোথায় বন্যা হয়েছে বলো তো, কমেন্ট করো তো। আমরা তো অনেক ভয়ে আছি, আর রাতে তো ঠিক করে ঘুমোতেই পারছি না। মানে বারে বারে রাতে যাচ্ছি বাইরে, দেখছি গঙ্গাকে কেমন আছে বাইরের, কি বলবো, অনেক ভয়ে আছি। ঘুমো সারা রাত তো ঘুমই হচ্ছে না। বাইরে যেয়ে দেখছি আমাদের গঙ্গার অবস্থা কি। আমরা ঘুমিয়ে, আমাদেরকে বলেছে কি সবাই ভালো করে ঘুমাবে, এরকম বলেছে কি উঁচু জায়গায় থাকতে সবাইকে বলে গিয়েছে বাড়ি বাড়ি। তো কি করব, কোথায় যাব, নিজের বাড়িতেই আছি, কিন্তু বারবার যাচ্ছি আমাদের গঙ্গার পাশে, গঙ্গা দেখতে, নদীর জল মানে গঙ্গার জলটা কতটি বেড়েছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে জলটা তো এখনো বাড়েনি, আরো একটুখানি কমেছে। তো যাই হোক, বলা যায় না একদিনই জল বেড়ে যেতে পারে, যেহেতু আমাদেরকে সাবধান করে গিয়েছে। তো বলো তোমাদের ওখানে কোথায় কোথায় বন্যা হয়েছে? আমাদের এখানে হয়নি, কিন্তু হতে পারে এরকম বলেছে।
হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, মানে অনেক জায়গায় তো হয়ে গেছে, এখানেও ফারাক্কা ব্যারেজে, আমাদের ব্যারেজে হয়েছে, কিন্তু আমাদের বাড়ি মানে এই গঙ্গাতে হয়নি, জাফরগঞ্জ গঙ্গাতে হয়নি, অনেক জায়গাতে হয়ে গেছে। তো চলো, কালকে শুনেছিলাম জানো গাইস, আমাদের গঙ্গা দশটার সময় জল ছেড়ে দিবে, দশটার সময় বন্যা হয়ে যাবে এরকম শুনেছিলাম। কিন্তু যাই হোক, ভগবান আমাদের পাশে আছে, আমাদের জল, গঙ্গার জল কিছু হয়নি, যেরকম গাছ সেরকমই আছে।
আমাদের বন্যা হয়নি, আমরা বেঁচে গেছি।
হ্যাঁ, আমরা না অনেক ভয় আছি জানো, কি করব বলো তো?
হ্যাঁ, একটা কোম্পানি, একটা কোম্পানি ঠিকই আছে তো।
তোমাদের ওখানে কোথায় কোথায় বন্যা হয়েছে?
হ্যাঁ মানবে।
আর এখানে গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে।
আর একে তো বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, গঙ্গার জলও বাড়ছে, বৃষ্টি হলে গঙ্গার জলও বাড়বে গাইস। তো অনেক ভয়ে ভয়ে আছি, জানি না কি হবে। আর সামনেই পুজো, আর এরকম পরিস্থিতি, মানে শুনেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। ভগবান করে না যেন বন্যা হয়। বন্যা হলে আমরা কোথায় যাব বলো? নিজের বাড়ি ঘর ছেড়ে কোথায় যাব? একমাত্র তো আমাদের বাড়ি থাকার জায়গা, এটাই আমাদের সম্বল। এটাই যদি আমরা ছেড়ে চলে যাই কোথায় থাকবো আমরা? এটাই যদি আমাদের চলে যায় বন্যাতে, আর অনেক জায়গাতে চলে যাচ্ছে, দেখেও মায়া লাগছে, কি করব? দেখি ভিডিওগুলো আসছে, দেখছি, আর অনেক কষ্ট হচ্ছে জানো। হুম। চলো কন্টিনিউ, আমি আজকে অনেকক্ষণই লাইভে আছি, তোমরা জয়েন করো লাইভটাকে। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকে একটু সাপোর্ট করো আমাকে প্লিজ। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমার বাড়ি হচ্ছে ফারাক্কা। তো চলো তোমাদেরকে আমার বাড়িটাও বলে দিলাম, আমি ফারাক্কা জাফরগঞ্জ থাকি, তো ওখানেই আমার বাড়ি। তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করো তো আমাকে। আর তোমাদের পুজোর শপিং হয়েছে সেগুলোও বলো। অনেক বক বক করতে চলে এসেছি গাইস, বন্ধু কিছু বলছেই না, আমি বলছি।
কি বলবো, তুই তো বলছিস।
হুম। এখনো মেঘটা মানে কি বলবো, হ্যাঁ, আর ওয়েদারটা মেঘলা মেঘলাই হয়ে আছে, কোনো সময় তো মানে কি বলবো, ওয়েদার তো পরিষ্কারই হচ্ছে না, আর উল্টে খারাপই হচ্ছে ওয়েদারটা।
হালকা হালকা বৃষ্টি পড়ছে।
চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়ছে, ভালো লাগে বলো? বাড়িতে ঘরবন্দি হয়ে আছি, বাইরেও যেতে পারছি না। চলো জয়েন করো। তো গাইস এই ছিল আমার কথা, তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করো তোমরা,
অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই চ্যানেলটা,
হুম, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।
কমেন্ট করে দিও।
বিয়ে দিয়েছে তোর সে বলছে কি আমি একাই হয়ে গেছি।